গত বুধবার উনিশে ফেব্রুয়ারি ভারতের বার্তা সংস্থা এএনআইকে একটা সাক্ষাৎকার দিয়েছেন ভারতের সেনাপ্রধান, যেখানে বাংলাদেশ প্রসঙ্গে কিছু আপত্তিকর মন্তব্য তিনি করেছেন। এবং এই বার্তা সংস্থার পক্ষ থেকে প্রশ্নটি শুনলে মনে হবে যে উস্কানিমূলক একটা প্রশ্ন করা হয়েছে। এই মন্তব্যটা খুব সম্ভবত প্ল্যান করে সামনে আনা হয়েছে। এর ইম্প্যাক্ট কি হতে পারে, এর প্রতিক্রিয়ায় বাংলাদেশ সরকার কি করবে, সেটা নিয়ে আলোচনা করব। তবে তার আগে এই সেনাপ্রধানের মন্তব্যটুকু একটু পড়ছি। ঢাকা পোস্টের শিরোনাম, বাংলাদেশে পাকিস্তানের সেনা গোয়েন্দা আছে দাবি ভারতীয় সেনাপ্রধানের। এখানে বলা হচ্ছে, বুধবার উনিশে ফেব্রুয়ারি ভারতীয় বার্তা সংস্থা এএনআইকে দেওয়া এক সাক্ষাৎকারে এমন দাবি করেছেন জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। সাক্ষাৎকারে তার কাছে প্রশ্ন করা হয়, বিষয়টা খেয়াল করবেন, সাক্ষাৎকারে উদ্দেশ্যমূলকভাবে প্রশ্ন করা হয়েছে, সম্প্রতি ভারতের সীমান্তবর্তী ও চিকেন নেকের স্পর্শকাতর অঞ্চলে পাকিস্তানি সেনা ও গোয়েন্দারা গিয়েছিলেন, এ নিয়ে তিনি উদ্বিগ্ন কিনা? জবাবে উপেন্দ্র বলেন, আমি একটি আলাদা দেশের, পাকিস্তানের কথা ইন্ডিকেট করে বলা হচ্ছে, আলাদা দেশের ক্ষেত্রে সন্ত্রাসবাদের কেন্দ্র শব্দটি ব্যবহার করছি। যদি ওই দেশের মানুষরা অন্য কোনো স্থানে যায় এবং সেটি আমাদের প্রতিবেশী হয়, বাংলাদেশের কথা বলা হচ্ছে, এবং বিষয়টির সঙ্গে আমরা সংশ্লিষ্ট থাকি, তাহলে আমি এ নিয়ে উদ্বিগ্ন হব। ভারতের সেনাপ্রধান বলেন, বাংলাদেশের মাটি ব্যবহার করে পাকিস্তান যেন সন্ত্রাসী না পাঠাতে পারে সেটি চাওয়া থাকবে তার। তিনি বলেন, ওই বাংলাদেশকে ইন্ডিকেট করে বলা হচ্ছে, ওই মাটি ব্যবহার করে তারা যেন ভারতে সন্ত্রাসীদের পাঠাতে না পারে। অপরদিকে বাংলাদেশের সেনাবাহিনীর সঙ্গে তাদের বেশ ভালো সম্পর্ক আছে বলে জানান তিনি। সরকারের সঙ্গে কেমন সম্পর্ক সেটিও স্পষ্ট করেনি এই ভারতীয় জেনারেল। তিনি বলেন, যদি প্রশাসনের কথা বলেন, এক্ষেত্রে আমার অবস্থান হলো, যখন সেখানে কোনো নির্বাচিত সরকার থাকবে তখন আমি বলতে পারবো তাদের সঙ্গে আমাদের সম্পর্ক কেমন হওয়া উচিত। কিন্তু সামরিক দিক দিয়ে আমাদের সম্পর্ক বেশ শক্তিশালী। আমরা যখন খুশি তখনই তাদের সঙ্গে নোট আদান প্রদান করতে পারি, আর আমরা এটাই করছি। এরপর এখানে কাশ্মীরের প্রসঙ্গ রয়েছে, সেই প্রসঙ্গে আলোচনা করছি না। যাই হোক, এখানে একটা বিষয়, যে বিষয়টা হচ্ছে সাংবাদিকের পক্ষ থেকে এই প্রশ্নটা ছুড়ে দেওয়া হয়েছে যে বাংলাদেশে পাকিস্তানি গোয়েন্দা এবং পাকিস্তানি সন্ত্রাসী বাহিনী রয়েছে যারা শিলিগুড়ি করিডোরের দিকে ইতিপূর্বে গিয়েছে। একটা বিষয়কে আমরা খেয়াল করছি, বাংলাদেশে ভারতের সেনা হস্তক্ষেপের একটা গ্রাউন্ড কি এখান থেকে তৈরি করা হচ্ছে? একটু মিলিয়ে নিচ্ছি। সেটা হচ্ছে নরেন্দ্র মোদী ডোনাল্ড ট্রাম্পের সাথে যে বৈঠকে বসেছিলেন সেখানে বাংলাদেশ নিয়ে ফলপ্রসূ কোনো আলোচনা হয়নি, কিন্তু এই দুই নেতা একটা বিষয়ে সহমত পোষণ করেছেন, সেটা হচ্ছে বিশ্বব্যাপী ইসলামী সন্ত্রাস, ইসলামী জঙ্গিবাদ দমন। এবং সেখানে তারা দুজন একটা স্পেসিফিক রাষ্ট্রের নাম উল্লেখ করেছে, সেটা হচ্ছে পাকিস্তান। পাকিস্তানের সন্ত্রাসীদের দমনের জন্য তারা তৎপর ভূমিকা পালন করবে, এমনটাই ইন্ডিকেট করেছে। এমত অবস্থায় ভারতীয় সেনাপ্রধানের কাছ থেকে যদি এরকম মন্তব্য আসে, ভারতীয় গণমাধ্যমগুলো যদি ভারতীয় সেনাপ্রধানকে এরকম প্রশ্ন ছুড়ে দেয় যে বাংলাদেশের অভ্যন্তরে পাকিস্তানি জঙ্গি বাহিনী এবং পাকিস্তানি গোয়েন্দা বাহিনী প্রবেশ করেছে, তারা ভারতের সীমান্তবর্তী অঞ্চলগুলোকে অস্থিতিশীল করতে চাইছে, এই বিষয়টা যদি সারা পৃথিবীব্যাপী উপস্থাপন করা যায় তাহলে কিন্তু বাংলাদেশে ভারতীয় সেনাবাহিনীর হস্তক্ষেপের একটা গ্রাউন্ড তৈরি হয়ে যাবে এবং এখানে ডোনাল্ড ট্রাম্পও কিন্তু সায় দেবে, যেহেতু আগে থেকেই তিনি ইসলামী জঙ্গিবাদ দমনের কথা বলেছেন, মোদির সাথে এক হয়ে কাজ করার কথা বলেছেন এবং বিশেষ করে পাকিস্তানি জঙ্গি বাহিনীদের দমন করার কথা বলেছেন। এখন এখানে সরকারের করণীয় কি? যেহেতু একটা গ্রাউন্ড তৈরি করার প্রচেষ্টা হচ্ছে, সেক্ষেত্রে সরকারের এই বিষয়কে একদম শক্তভাবে ডিনাউন্স করে পাল্টা একটা বিবৃতি প্রদান করা উচিত এবং সেটাকে আন্তর্জাতিক মহলে খুব শক্তভাবে উপস্থাপন করা উচিত যে বাংলাদেশে এই ধরনের কোনো কিছু ঘটেনি, ভারতীয় সেনাবাহিনী একটা মন গড়া তথ্য উপস্থাপন করছে। এই ঘটনাকে যদি সঠিকভাবে ট্যাকেল করতে না পারে তাহলে কিন্তু ভারত অনেক বড় একটা সুযোগ এখান থেকে তৈরি করে নেবে। আর এই সেনাপ্রধানের মন্তব্যের মধ্য দিয়ে কিন্তু কূটনৈতিকভাবে বাংলাদেশকে একটা অস্ত্র তারা হাতে তুলে দিয়েছে। সরকারের সাথে সম্পর্ক কেমন হবে সেক্ষেত্রে তিনি স্পেসিফিক কোনো উত্তর না দিলেও নির্বাচিত সরকারের সাথে সম্পর্ক ভালো হতে পারে বা নির্বাচিত সরকার প্রসঙ্গে তিনি মন্তব্য করবেন এমনটা বলেছেন। বাংলাদেশের নির্বাচন কবে হবে, নির্বাচিত সরকারের সাথে সম্পর্ক থাকবে নাকি অন্তর্বর্তীকালীন সরকারের সাথে সম্পর্ক থাকবে, সেই বিষয়টা কূটনৈতিক বিষয়, এটা কূটনীতি পাড়া বুঝবে। ভারতের পররাষ্ট্র দপ্তরের সাথে বাংলাদেশের পররাষ্ট্র দপ্তরের এই সম্পর্কে তথ্য আদান প্রদান হবে, সেটা সেনাবাহিনীর ভিতরে যাওয়ার কথা না। ভারতীয় সেনাপ্রধান বাংলাদেশের সাথে সম্পর্ক কেমন হবে সেটা ডিসাইড করতে পারেন না, সেটা নিয়ে মন্তব্য করতে পারেন না। ভারতীয় সেনাপ্রধান এই প্রসঙ্গে মন্তব্য কেন করছেন, তিনি এই ক্ষমতা কোথায় পাচ্ছেন, কোন ক্ষমতা বলে এই প্রসঙ্গে তিনি মন্তব্য করছেন, সেটা নিয়ে কিন্তু কূটনৈতিকভাবে একটা শক্ত প্রশ্ন ভারতের দিকে ছুড়ে দিতে পারে অন্তর্বর্তীকালীন সরকার। তবে একটা বিষয় আমাদের মাথায় রাখতে হবে, বাংলাদেশে ভারতীয় সামরিক হস্তক্ষেপের জন্য একটা গ্রাউন্ড কিন্তু তৈরি করা হচ্ছে, এই বিষয়ে যেন সরকার সর্বোচ্চ সতর্ক থাকে।